সঠিক পথ দেখান না। ওয়াইজ, আর স্মরণ করো যখন, তাহলে ইজ মানে কি? স্মরণ করো, তাই না? স্মরণ করো, রিমেম্বার, হ্যাঁ, মেনশন, রিকল। এরপরে হলো হোয়েন, কলা বলেছেন ঈসা, ঈসার স্ট্যাটাস কি ভাইয়া? পেশ। স্মরণ করো সেই সময়ের কথা, বলা হচ্ছে ও মোহাম্মদ স্মরণ করো সেই সময়ের কথা যখন ঈসা ইবনু মারিয়াম, মানে ঈসা ইবনু মারিয়াম বলেছেন, ইবনু মানে ছেলে, বেটা, সান, মারিয়াম সান অফ ম্যারি, তাই না? তাহলে মারিয়ামের স্ট্যাটাস কি বলেন তো ভাইয়া? মারিয়ামা জের, জের, তাই না? মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। তাহলে ঈসাতে পেশ, ইবনু মারিয়ামও পেশ। কেন? যিনি ঈসা তিনি হলেন ইবনু মারিয়াম। তাহলে ঈসা ইবনু মারিয়াম বলছেন ইয়া বানি ইসরাইল, ওহে বানি ইসরাইল। কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে বানির স্ট্যাটাস কি? বানি, ইয়েস, মুদাফ। এখানে ছিল কি বানি না, কিন্তু নুন পড়ে গেছে কেন? মুদাফ হওয়ার কারণে। নুন পড়ে গেছে মানে তানবিন পড়ে গেছে, তানবিনের মধ্যে নুন থাকে, ব্যাস ইসরাইলা, ইসরাইলের জের। ও বানি ইসরাইল, ইন্নী নিশ্চয় আমি রসুলুল্লাহি আল্লাহর রসুল, ইলাইকুম তোমাদের প্রতি, মুসাদ্দিকন সত্যায়নকারী, মানে সত্যায়নকারী হিসাবে। কিসের সত্যায়ন করবেন? তিনি বললেন লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি। দেখেন তাওরাতের যে যা আছে আমার সামনে, তাহলে তাওরাতের যা আছে আমার সামনে, তাহলে লি মানে জন্য, মা মানে যা কিছু, বাইনা মানে সামনে বা মধ্যে। যেমন আমরা জমির বায়না করি, ইয়াদ, ইয়াদ মানে হাত, ইয়া, ইয়া দাইয়া। এখন এখানে ছিল, এটাও কিন্তু দ্বিবচন, হ্যাঁ, ইয়া দাই নিয়েছিল, পরে নুন পড়ে গিয়েছে, তাই না? ইয়া দাই, এরপরে আবার আনা, একসাথে মিলে ইয়া দাইয়া মিনাত তাওরাতি, মিন মানে থেকে, তাওরাত মানে তাওরাত। তাহলে তাওরাতের যা আছে আমার সামনে সেই জিনিসটাকে আমি সত্যায়নকারী হিসাবে তোমাদের কাছে আল্লাহর রসুল, অমুবাশশিরন, আরো কি একজন সুসংবাদদাতা হিসাবে। কিসের সুসংবাদ দিচ্ছেন? তিনি বলেন বি রসুলিন, এক রসুলের, একজন মেসেঞ্জারের সুসংবাদ। ইয়াতি, তিনি আসবেন, আতা ইয়াতি টু কাম, আসা, মিম বা আদি, মিন মানে থেকে, আর বা আদি এখানে কিন্তু একটা আনা আছে, আছে না ভাইয়া? ইয়েস, আমার পরে, আমার বাদে, আমার বাদে তিনি আসবেন। উসমুহু, উসমুন মানে কি ভাই? ইসমু আছে না? ইসমুহু, এখানে আমরা উ বলবো না, ঠিক আছে? এখানে আমরা কি বলবো? ইসমুহু। ইসমুন মানে হলো নাম, হ্যাঁ, এখানে মিলানোর জন্য দির সাথে মিলতে পারে দিসমুহু, হ্যাঁ। তাহলে ইসমুহু, তার নাম হলো বা তার নাম হবে আহমাদ। আহমাদ মানে কি? আহমাদ মানেই হলেন মোহাম্মদ, তাই না? মোহাম্মদ ইসলামের নাম হলেন আহমাদ প্লাস মোহাম্মদ, আরো নাম আছে, এই দুটাই কিন্তু বেশি প্রসিদ্ধ। ফালাম্মা, অতঃপর যখন, যা আ হুম বি, বিটাকেও একসাথে পড়লাম কারণ আছে, যা আ ইয়া জিউ টু কাম, যা আ ইয়াজু ইয়া জিউর পরে যদি বি আসে কি হবে ভাই?
নিয়ে আসা। অতঃপর যখন তিনি নিয়ে আসলেন হুম তাদের কাছে, তাদের নিকটে আল বাইনাত, কি ভাই? সুস্পষ্ট প্রমাণ, এভিডেন্স, প্রুফ, সায়েন্স নিয়ে আসলেন। এগুলো এস I G N S কিন্তু সায়েন্স, নিদর্শন নিয়ে আসলেন, হ্যাঁ আয়াত নিয়ে আসলেন। কলু, তারা বলল, সেই জামানার লোকেরা বলল, হাজা ইনি অথবা এটা সিহিরুম মুবিন, আরে এটা তো এক সুস্পষ্ট জাদু, কপাল ফোড়া, তাই না? সিহিরুন মানে জাদু, আর মুবিন মানে কি? ক্লিয়ার, ম্যানিফেস্ট, অবভিয়াস, তাই না? সুস্পষ্ট জাদু। তাহলে হাজা এটাকে মুবতাদা বলবেন, আর সিহিরুম মুবিন মাউসুফ সিফাত মিলে কি হবে? খবর, খবর। নেক্সট দেখেন অমান আজলামু, মান মানে যে, কে, হ্যাঁ অনেক অর্থ হয়। অমান আজলামু, আজলামু এটা কিন্তু লাস্টে পেশ আছে, আজলামা না কিন্তু, আজলামু তার মানে কি? সুপারলেটিভ ডিগ্রি, মানে কে আছে, কে আছে বড় জালেম, আজলামু, আকবারু, এই মডেলের শব্দ। হ্যাঁ কে আছে বড় জালেম, জালেম মিন থেকে মান, ওই ব্যক্তির থেকে মানটাকে মিলানোর জন্য কি হয়েছে? মানি হয়েছে। ইফতারা যে কি করে, রচনা করে, যে ইনভেন্ট করে, ইনভেনশন, তাই না? রচনা করে আলাল্লাহি, আল্লাহর উপরে, আল কাজিবা, মিথ্যা রচনা করে, ওই লোকের থেকে বড় জালেম আর কে আছে? আল্লাহ বলেন। তাহলে ইফতারা শব্দটা নতুন না ভাই? ফারইয়া, ইফতার ইয়াফতারি, এটা হচ্ছে রচনা করা, মানে কোনো কিছু আবিষ্কার করা, সেটা আবার মিথ্যা আবিষ্কারও হতে পারে, তার মানে টু ইনভেন্ট। আর যেখানে এখানে মিথ্যা দেয়াই আছে এজন্য আমরা বলছি আবিষ্কার, পরেরটা হলো মিথ্যা। যে ব্যক্তি আল্লাহর উপরে মিথ্যা আবিষ্কার করে, মিথ্যা রচনা করে, তার থেকে বড় জালেম আর কে আছে? অহুয়া ইউদা, অথচ, অথচ ইউদা তাকে, তাকে কেন বলছি? এটা কিন্তু সেই মুবতাদা, কিন্তু আবার নায়েবে ফাইলও বলা যাচ্ছে। হ্যাঁ ইউদা ডাকা হয়, দা আ ইয়াদ উ মানে কি ভাই? ডাকা, to call, to pray, to invite, যাকে ডাকা হয় ইলাল ইসলামী, কিসের দিকে ভাই? ইসলামের দিকে ডাকা হয়। আসলামা ইউসলিমু মানে আত্মসমর্পণ করা, আর ইসলামুন হলো আত্মসমর্পণ, তাই না? ওকে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইয়াহদি, আল্লাহ হেদায়েত দেন না, তাই না? ইনস্ট্রাকশন দেন না, গাইড দেন না, পথ দেখান না, তথা সঠিক পথ দেখান না। আল কওম আয-যালিমিনা, কোন কওমকে ভাই? জালেম কওমকে আল্লাহ কি করেন না? হেদায়েত দেন না। হাদা ইয়াহদি, টু গাইড, টু গাইডেন্স। কওম, কওম, জলিম হচ্ছে জলামা ইয়াজলিমু, জুলুম করা, তাই না? টু রং, রং করা, তাহলে জলিমুনা জলিমিনা, এটা হচ্ছে রং ডুয়ার্স, তাই না? আল্লাহ এদেরকে হেদায়েত দেন না, পথ দেখান না। ইউরিদুনা, তারা চায়, তারা কামনা করে, তারা উইশ করে, ইচ্ছা করে, হ্যাঁ ইন্টেন্ট করে। ইউরিদুনা আরাদা আছে না ভাই? আরাদা ইউরিদু, এটা হলো চাওয়া, কামনা করা, টু ইন্টেন্ট, টু উইশ। ইউরিদুনা প্লুরালে আছে, তারা ইচ্ছা করে। লি ইউথ ফিউ, লি, এই লি হলো কি? লামে কি ভাই?
লামে কাই মানে পারপাসলি লামু বলে, হ্যাঁ লামে কাই। You youth few, দেখেন আত ফা, তাই না? এটা আমরা লিখে রেখেছি আত ফা, আতফা বলবো আমরা সঠিক উচ্চারণ, আতফা ইউথ ফিউ, এটা হচ্ছে টু এক্সটিংগুইশ মানে নিভানো। ইউথ ফিউ না ছিল, লি থাকার কারণে, লামে কাই থাকার কারণে কি হয়েছে, লাস্টের নুনটা কি হয়েছে ভাই, পড়ে গিয়েছে। লি ইউথ ফিউ, যাতে করে তারা নিভিয়ে দিতে পারে, তারা চায় যাতে করে তারা নিভিয়ে দিতে পারে, বা যেন তারা নিভিয়ে দিতে পারে নূর আল্লাহি, আল্লাহর নূরকে, হ্যাঁ আল্লাহর নূরকে, লাইট অফ আল্লাহ, আল্লাহর আলোকে তথা ইসলামকে, বি আফওয়াহিহিম, তাদের মুখের দ্বারা, তাদের মুখ সমূহের দ্বারা, তাই না? তাদের মুখ সমূহের দ্বারা মানে কি, তাদের মুখের ফুৎকারের দ্বারা, হ্যাঁ তারা আল্লাহর নূর তথা ইসলামকে নিভিয়ে দিতে চায়। আল্লাহু আল্লাহ মুতিম্মু, মুতিম্মু, তাই না? তামিম মিম, যেমন তামাম পৃথিবী, হ্যাঁ তামাম পৃথিবী, তামিম মিম, আতাম্মা ইউতিম্মু হলো টু কমপ্লিট, পূর্ণ করা, তাই না? টু ফুলফিল, টু কমপ্লিট, পূর্ণ করা। যিনি পূর্ণ করেন তিনি কে এনামুল ভাই? মুতিম, হ্যাঁ মুতিম, পূর্ণকারী। তাহলে আল্লাহু মুতিম, মুতিম আল্লাহ হলেন পূর্ণকারী, নূরিহি তার নূরের, তার আলোর তথা ইসলামের। ওয়ালাউ কারিহাল কাফিরুনা, যদিও কাফেররা সেটাকে কি করে ভাই, পছন্দ করে নাকি অপছন্দ করে? ইয়েস, কারিহা ইয়াকরুহু মানে কি ভাই? টু ডিসলাইক, অপছন্দ করা, তাই না? আর হাব্বা ইয়াহিব, হাব্বা ইউহিব্বু মানে হলো টু লাভ, পছন্দ করা, লাইক করা, টু লাইক, টু লাভ, হ্যাঁ ভালোবাসা, উল্টা। যেমন মাকরু শব্দটা আমাদের পরিচিত, তাহলে কারিহা ইয়াকরুহু সেখান থেকে হবে মাকরুহুন মানে অপছন্দনীয়, যা অপছন্দ করা হয়। লাউ মানে যদি, অলাউ এবং যদিও মানে অলদো, কারিহাল কাফিরুনা, কাফিররা অপছন্দ করে। কাফিরুন করতে গেছিল ভাই কাফারা, কাফারা ইয়াকফুরু, হ্যাঁ হ্যাঁ এটা কি করা, কুফরি করা। তাহলে কাফিরুন যিনি কুফরি করে, কাফিরুনা যারা কুফরি করে। নেক্সট, নেক্সট হলো যে লি ইউজ হিরো, যাতে করে কি করতে পারেন, সরি উপর থেকে হুয়াল্লাজি, হুয়া হুয়াল্লাজি সেই সত্তা তিনি যিনি, তাই না? সেই সত্তা তিনি যিনি আর সালা কি করেছেন ভাই, পাঠিয়েছেন, সেন্ড করেছেন, প্রেরণ করেছেন রসুলাহু তার রসুলকে, বিল হুদা কি দিয়ে ভাই, হেদায়াত দিয়ে, হেদায়াত সহকারে, বি আছে যে সাথে, হেদায়াতের সাথে, অদিনিল হাক্কি, এবং অদিনিল হাক্কি হক দিন দিয়ে, হক দিন মানে যেটা ট্রুথ, যেটা কারেক্ট রিলিজিয়ন, সেই কারেক্ট রিলিজিয়ন দিয়ে হেদায়াত দিয়ে পাঠিয়েছেন তার রসুলকে। কেন আল্লাহ বলেন লি ইউযহিরা, যাতে করে তিনি বিজয় করতে পারেন, ওভারকাম করতে পারেন, হু তাকে, আলা দিন কুল্লিহি, তার সব দিনের উপর, যত দিন আছে এই পৃথিবীর বুকে সব দিনের উপর যাতে তিনি তাকে বিজয় করতে পারেন। ওলাউ কারিহাল মুশরিকুনা, যদিও মুশরিকরা সেটাকে কি করে ভাই, অপছন্দ করে। তাহলে এর আগের আয়াত দেখলাম কি কাফেররা যদিও অপছন্দ করে, এখানে মুশরিকরা যদিও অপছন্দ করে। আশরাকা ইউশরিকু, সেখান থেকে মুশরিকুন মুশরিকুনা, হ্যাঁ ইসমু ফাইলে আছে, যদিও মুশরিকরা অপছন্দ করে।